Kurigram B G B park আসলে জেলা শহরের বুকে ব্যস্ততম জায়গার ভেতরে এক টক এক টুকরো নিসর্গ বলতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর সব কিছু আছে, টার্কি মুরগি, তারপরে হচ্ছে ওই কর্নারে হচ্ছে রাজহাঁস, তারপরে হচ্ছে নাই কি এখানে আপনার হচ্ছে সব কিছুই এখানে আছে। এখানে আমার মনে হয় বিজিবি লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা বিজিবির একটি সুন্দর park, আপনারা ফ্যামিলি সহকারে আসতে পারেন, ঠিক আছে। এই দেখুন, ও একদম খরগোশের রুম হচ্ছে এটা। ও চলে এসছে আমার কাছে, একটু খাবার চাচ্ছে। কি ওয়াও, তোমাকে বাসা থেকে বেরোয় আসলে। কত সুন্দর কালার দেখুন, আমার মনে হয় ভালো লাগবে আপনার কাছে দেখলে, আপনাদের কাছেও ভালো লাগবে। আরেকটি আছে এখানে রেস্ট করছে। আর এখানে যত প্রকারের পাখি আছে সব পাখিগুলো এখানে থাকে। দেখুন পাখিগুলো নাম এখানে দেয়া আছে, ককাটিয়েল পাখি। আর এ দেখুন কত সুন্দর দেখতে। কি অবস্থা মামা তোমার, তুমি এত সুন্দর কেন? আর তোমার মাথায় মুকুট কে দিয়েছে? তুমি কোন রাজ্যের রাজা বলো তো? দেখুন কত সুন্দর মুকুট দেয়া মাথায়। সৃষ্টিকর্তার সৃষ্টির নৈপুণ্য স্বীকার করতেই হবে আপনি যদি ইমানদার হন। যাই হোক, তারপর হচ্ছে লাভবার্ডগুলো দেখুন কত সুন্দর করে খেলছে ওরা। এবং পাখির বাসাগুলো আমার মনে হয় সব থেকে সুন্দর, এখানকার সব থেকে সুন্দর জিনিসের মধ্যে একটি পাখির বাসাগুলো। এখানে একটা ঝর্ণার, কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, যেখানে আসলে এটা রাতের বেলা ছাড়া হয় অধিকাংশ সময়, কারণ এখানে আলোকসজ্জা করা আছে। রাতে যখন এটাকে ছাড়ে তখন হচ্ছে অনেক সুন্দর লাগে জিনিসটা দেখতে, ঠিক আছে। আরও কিছু দেশি বিদেশি কবুতর আছে এখানে। টোটালি এটির নাম হচ্ছে মিনি বার্ড park. আর ওদিকে তো আপনাকে এটা পাখি দেখালাম, এদিকে দেখেন বাজরিকা পাখি। হ্যাঁ, ওটাকে আসলে বাজরিকা পাখি বলে, যেটা আমি আপনাদেরকে দেখালাম একটু আগে। আর এটা হচ্ছে জাবা চড়ুই পাখি, অর্থাৎ যে সাদাটা, সাদা পাখি। আমরা তো চড়ুই পাখি দেখেছি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের কিংবা আমরা যেটা বলি মাটি কালারের। আর এটা দেখুন একদম সাদা বর্ণের। এখানে ঘুঘু আছে দেখুন, একদমই ব্যতিক্রম ধর্মী এক ধরনের ঘুঘু। ও হচ্ছে কুকু কুকু করতেছে। আর এবং ভেতরে যে ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আশা করি দেখতে পাচ্ছেন।
অস্ট্রেলিয়ান ঘুঘু বলে আসলে, যে ঘুঘুটা দেখানো হয়েছে। আর অর্থাৎ বিজিবি ক্যাম্প বলেন আর ডায়মন্ড ঘুঘু পাখি একসাথেই আছে, আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো এই গেল আসলে পাখির একটা সাইট। আসুন অন্য দিকটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যদি এই জায়গাটাতে আসেন তাহলে মনে হবে যে কয়েকটা ছবি না তুললে কিভাবে বাসায় যাই। আসলে দেখুন, মানে একদম সেলফি গ্রাউন্ড। আর আপনি আসবেন না কেন বলেন? এখানে আসলে আপনাকে অভিবাদন জানানোর জন্য একটি ঈগল পাখা মেখি মেলিয়ে বসে আছে। দেখুন কত সুন্দর একটি জায়গা। আপনি কুড়িগ্রাম বিজিবি পার্কের প্রেমে পড়তে বাধ্য আসলে। হ্যাঁ, বলছিলাম, দেখুন এখানে নৌকাটি আছে এবং একটি সুন্দর ঘাট বাঁধানো আছে। অর্থাৎ আপনি ফেরি ঘাটে যদি কখনো পারাপার হয়ে থাকেন, সেই সাথে আসলে নৌকায় উঠতে গেলে আপনি কিছু অল্প কিছু টাকা গুনতে হতে পারে আপনাকে। আমি দেখিয়েছি আপনাকে। আর দেখুন কত সুন্দর করে মাছগুলো ভেসে ভেসে আছে এবং সবগুলো উপর থেকে পানি খাচ্ছে। কি সুন্দর না দেখতে মাছগুলো, আমার কাছে ভালো লাগছে। আপনি আসলে এগুলোই দেখবেন। আমি যা চোখ দিয়ে দেখছি এবং ক্যামেরাতে আপনাকে যা দেখাচ্ছি, আপনি ক্যামেরার সৌন্দর্যকে সৌন্দর্য মনে না করে আসলে আপনি এখানে এসে একবার ঘুরে যাওয়া উচিত আপনার পরিবারটা নিয়ে। ঠিক আছে, আমি কোনো কোম্পানির মার্কেটিং করতে আসি না এখানে, আমিও আমার পরিবারকে নিয়ে এসেছি ঘুরতে। That means হচ্ছে দেখুন ছোট বাচ্চারা কত আনন্দে খেলতেছে। আপনি কি মনে করেন আপনার বাচ্চা এসে এখানে খেলতে পারবে না? আপনি কি মনে করেন বলেন তো? আমার মনে হয় আপনার বাচ্চাও আসলে এখানে একদম আনন্দে নির্বিঘ্নে ঘুরে যাবে। সুন্দর সুন্দর ক্যাফেটেরিয়া আছে ভেতরে এবং হচ্ছে সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে আপনার সেলফির কিংবা ছোট বাচ্চাদের খেলার জায়গা, দোলনা, দেন হচ্ছে বসার জায়গা, একটুখানি সময় কাটানো, আপনার প্রিয়জন হতে পারে, প্রিয় বন্ধু হতে পারে, তারপর হচ্ছে আপনার প্রিয় হচ্ছে বান্ধবী হতে পারে, কিংবা কোনো একটি বিশেষ মুহূর্ত হতে পারে যেটি হচ্ছে আপনি কাউকে উপহার দিতে চান। এবং ধরুন আপনার হচ্ছে এমন কিছু হতে পারে যেটা বিশেষ কিছু, ধরেন আপনি কাউকে কোনো একটা আপনাদের ম্যারেজ অ্যানিভার্সারি হতে পারে, এক্সেট্রা এক্সেট্রা, মানে হতে পারে, তাই না? সুন্দর সুন্দর জায়গা আছে তো। দেখুন বাচ্চারা কত স্বাচ্ছন্দ্যে খেলছে। সবকিছু মিলে আসলে অনেক কিছুই আছে এখানে, যেটা হলো শুধু দেখার উদ্দেশ্যে না, জানার উদ্দেশ্যে হলেও আসা উচিত। বিজিবি পার্কে এসে ঘুরে যাওয়া উচিত সকলের, আমি মনে করি। চলুন আপনাদেরকে আরও বিস্তারিত একদম কাছে গিয়ে গিয়ে দেখাই। ধন্যবাদ। আসলে আসবেন, এসে দেখে যাবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে। তো আমার ব্যক্তিগত মতামত হচ্ছে রেকমেন্ড করলাম আসবার জন্য, এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সকলকে।